Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দারুণ টেস্টি একটা রেসিপি রাতের ডিনারের জন্য বানিয়েছিলাম, যে আমি লোভ সামলাতে না পেরে নিজে বানিয়ে সাথে সাথে টেস্ট করতে লেগে গেছিলাম। তো তোমাদেরও আজকে ভাবলাম রেসিপিটা দেখাবো, তো দেখতে চলে এসো তাড়াতাড়ি। তো নিয়েছিলাম একটুখানি বাড়িতেই দুধ থেকে কাটানো ছানা আর দুটো মতো আলু, ব্যাস আর কিছু না। কিচ্ছু কাটাকাটির ব্যাপার নেই, কিছু আলাদা করে বাটারও ব্যাপার নেই। ছানাটাকে প্রথমে ভালো করে একটুখানি ময়দা দিয়ে মেখে নিচ্ছিলাম। ভালো করে একদম চটকে চটকে হাতে করে মেখে নিতে হবে। আর ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে একটু ছানাটাকে বাইন্ডিং করতে হবে, আর তার সাথে সাথে ছানার মধ্যে যে ময়েশ্চারটা আছে সেটাও চলে যাবে। তো ওটাকে মেখে একটু আমি সাইডে রেখে দিয়ে আলুটাও একটুখানি ছাড়িয়ে নিচ্ছিলাম। আলুটাকে একদম ডুমো ডুমো করে কাটতে হবে, মাঝারি সাইজের আলু কাটবে, যেভাবে সাধারণত ডালনা বা কারিতে দেওয়া হয় সেরকম, না তো খুব ছোটো না তো খুব বড়। তো তারপরে ওই ছানাটা ছোটো ছোটো করে গোলাকার শেপ দিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার এখানে ছানাটার মধ্যে অনেক বেশি ময়েশ্চার ছিল, তাই এটাকে কাটার কোনো ব্যাপার নেই। তো কেউ যদি ছানা থেকে পুরো জলটাই একদম ছেঁকে বের করে দিয়ে তারপরে তাতে সেটাকে মেখে নাও, তো তারা চৌকো চৌকো শেপেও কাটতে পারো। আমার এখানে আরও বেশি ময়েশ্চার ছিল বলে এভাবে আমি গোল গোল করে করে নিয়েছি। আমাদের বাড়িতে আলাদা করে আর কাপড়ে করে ওভাবে ছানা রাখা হয় না, কারণ ছানা অনেক সময় আমাদের বাড়িতে খাওয়াও তো হয়, আর খাওয়ার জন্য একদম শুকিয়ে যাওয়া ছানা ভালো লাগে না খেতে। তো এটা বানানোর কোনো প্ল্যান ছিল না, সেজন্য আলাদা করে জল ঝরাতে দেওয়া হয়নি। তো দেখো আমার প্রথম ব্রাঞ্চে ছানাগুলো ভেজে তুলে নিলাম, দ্বিতীয় বাঞ্চটাও দিয়ে দিলাম। এটা নর্মালি ছানার কালিয়াই, কিন্তু একটু অন্যভাবে বানানো। তো দেখো ছানার এই পকোড়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে, এমনি শুধু শুধুই চায়ের সাথে খাওয়া হয়ে যাবে। আলুটা আমি এদিকে একটু ভাপিয়ে নিয়েছিলাম যাতে রান্নাটা করতে দেরি না হয়, একদম চটজলদি হয়ে গেছিলো। একটুখানি টমেটো কেচাপ নিয়ে নিয়েছিলাম, যেহেতু বাড়িতে মা সসটা বানিয়েছে সেই জন্য ওটা ব্যবহার করছি একটু। আর নিয়ে নিয়েছিলাম একটুখানি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, চাইলে এতে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সবই তোমরা ব্যবহার করতে পারো। আমি এটা আলাদা করে একটু মিশিয়ে রেখে দিচ্ছিলাম। নিরামিষ রান্নায় না যেহেতু অন্য কোনো মশলা বা কিছু যায় না, তো সেক্ষেত্রে এইভাবে যদি মশলাটা আগে থাকতে জল বা টমেটো পিউরিতে এভাবে গুলে রাখা যায় তাহলে খেতে একটু টেস্টি লাগে। তো সেই কারণেই এটা আমি আলাদা করে বানিয়ে রাখছি। এটা যতক্ষণে আমি বানিয়ে নিচ্ছি, এপাশে আমি কড়াইতে ওই ভাজাগুলো শেষ হয়ে গেছে, সেকেন্ড রাউন্ডেরও আমি তুলে নিয়ে ওই কড়ার মধ্যে ওই ভাপানো আলুটা আমি জল ঝরিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। আলুটা যেহেতু ভাপানো ছিল, সামান্য একটুখানি ভেজে নিলেই হয়ে যাবে। আলু আগে যদি চাও না ভাপাতেও পারো, আর এভাবে শুধু ভেজে নিলেও হবে, কিন্তু একটু সময় লাগবে, এটাই হলো ব্যাপার। আর মেইন ইনগ্রিডিয়েন্টস হলো এই ছোটো এলাচ, এটা কিন্তু স্কিপ করা কোনোভাবেই যাবে না। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পোতো এলাচ।
একদম সামান্য একটুখানি ক্র্যাশ করে দিয়ে দেবো। এতে না গরম মশলার টেস্টটা মতোই টেস্ট আসে, কিন্তু খেতে ভারী মিষ্টি একটা সুন্দর গন্ধ লাগে। আর তারপরে ওই পিউরিটা দিয়ে না নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এটা করতে হার্ডলি দু থেকে তিন মিনিট সময় লাগবে, কারণ হচ্ছে যেহেতু সমস্ত জিনিসটা পেস্ট করাই রয়েছে, শুধুমাত্র আমি এটা তেলে দিয়ে তারপরে একটু সামান্য জল আমি দিয়ে দিচ্ছি, যেহেতু কেচাপ দেওয়া ছিল আর এটা কড়াইতে দেওয়ার পরে তাড়াতাড়িভাবে জ্বলে যাচ্ছিলো, সেই জন্য আমি একটুখানি সামান্য জল দিয়ে দিচ্ছিলাম। এই মশলাটা একটু সামান্য টাইম কষিয়ে নিতে হবে। মশলার পরিমাণটা সম্পূর্ণ নির্ভর করছে তুমি কতটা পরিমাণে ছানা আর কতটা পরিমাণে আলু নিচ্ছ। আমি আলুর পরিমাণ যেহেতু আজকে কম নিয়েছি, তো মশলাটাও আমার সামান্য কষালেই হয়ে যাবে। তো তারপরে ওই আলুটা দিয়ে এটা একটুখানি সামান্য কষিয়ে নিচ্ছি। আলুটা যেহেতু আগে ভাপানো আর পরে ভাজা আছে, তাই বেশিক্ষণ কষাতে লাগবে না। তারপরে একটুখানি জল আমি দিয়ে দিলাম এর মধ্যে। আলুটা একটুখানি কাঁচা কাঁচা রয়েছে, সেটুকুও সেদ্ধ হয়ে যাবে। তারপরে এর মধ্যে আমি ছানার কোপ্তাগুলো দিয়ে দেবো। ব্যাস, আমার রান্না তাতেই শেষ হয়ে যাবে। বিশ্বাস করো এত টেস্টি হয় এই রেসিপিটা যে কি বলবো। আমার না পনিরের তরকারির থেকেও বেশি ভালো লাগে এই ছানার কালিয়া খেতে, এতটাই ভালো লাগে যে কি বলবো। নিরামিষ দিনে আমাকে যদি ভাতের সাথেও এটা দেওয়া হয় তাটাও আমি খেয়ে নেবো, আর রাতে রুটির সাথে এরকম যদি তরকারি থাকে তাহলে তো জমেই যাবে। রোজ রোজ তো খাওয়া হয় না। আর নিরামিষ তরকারি যেহেতু, এতে বেশ পরিমাণে একটুখানি চিনি আমাদের দিতে হবে। আর যেহেতু নিরামিষ রান্নার টেস্টটা একটু অন্যরকম হয়, খুব বেশি ঝাল থাকলে সেটা খেতে খুব একটা ভালো লাগে না। আর এই ঝোলটা একটুখানি গায়ে মাখা গায়ে মাখা করে নিতে হবে। কোপ্তা দেওয়ার পরে এটা একটুখানি ঝোল টেনে নেবে আর এর টেক্সচারটা পুরোই বদলে যাবে। দেখো তোমরা, একটু আগে জলতা জলতা ব্যাপার ছিল, পুরো টেক্সচারটা বদলে গেছে। আলু একটুখানি ক্র্যাশ করা যাচ্ছে, একদম গ্রেভিটার কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতেও সেটা চেঞ্জ হয়ে গেছে। আর এই কোপ্তাগুলো প্রচুর পরিমাণে জল টেনে নেয়, তো সেই জন্য একটুখানি জল থাকতে থাকতে নামিয়ে দিতে হবে। পুরোপুরি জলটা শুকিয়ে গেলে কিন্তু পুরোটাই শুকনো হয়ে যাবে। তো চলো আজকে আমার রাতে ডিনার রেডি, তোমরাও এনজয় করো এরকম ভালো ভালো টেস্টি খাবার খেয়ে বানিয়ে। আর অবশ্যই নিচে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা। এই দেখো আমি একটুখানি এতে ঘি মিশিয়ে দিলাম, তোমরা চাইলে এটা স্কিপ অবশ্যই করতে পারো, এটা টেস্টটাকে অনেক বেশি ইনহ্যান্স করে। টাটা।